Hey guys, welcome back to the video. আবার অনেকদিন পর বাড়ি চলে যাচ্ছি। এই যে কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার নাতিনের অন্নপ্রাশন গেছে, আজ ওর শাকভাত ছিল আর ওই শাকভাতেই আমি গিয়েছিলাম। সো চলো তোমাদের সাথে শেয়ার করি সব কিছু। এই যে বাড়ি চলে এসেছি। আর আমার রুমে যেহেতু আমি থাকি না, সো ও একটু অবস্থা খারাপ, যাই হোক তোমরা ইগনোর করে দিও। আর এই যে আমার রুমে এত শান্তি, I can't explain that. So দেখো এখানে ওরা খুব আনন্দ করছে, ও দাদু দিদন, অ্যান্ড then ওকে বসিয়ে দিয়েছিল শাকভাত খাওয়ানোর জন্য। ও মামা নিয়ে বসেছিল ওকে। সো আমাদের মধ্যে নিয়ম, মামাই সব কিছু করে, অন্নপ্রাশনের খাবারও মামার সাথেই খাওয়ানো হয় আর শাকভাতের খাওয়ানো মামাই খাওয়ায়। সো ওকে আশীর্বাদ করছিল আর খাওয়ানোর জন্য বসিয়ে পড়ে দিয়েছিল। ও না খুব শান্ত জানো, ও কিছুটা আমার মাম্মার মতো। যতটুকু সময় ওকে দেখেছি আমি, ওকে হাসি মুখে দেখেছি। আর এখানে দেখো ওর এক্সাইটমেন্ট লেভেলটা কী পর্যায়ে চলে গেছে, কি মানে ধরবে, কি করবে না করবে ও কিন্তু বুঝে উঠতে পারছিল না। ও ওকে যখন শাক ভাত খাইয়েছে, ও খেয়েছে, ও জানো ও অত কিউট কেন আমার এত ভালো লাগে ওকে জানি না। অ্যান্ড then খাওয়ানো কমপ্লিট করার পর আমরাও বসে গেছি খেতে। আমি ভালো করে ভিডিওটা বানাতে পারি না, কারণ আমি যখন বসেছিলাম খেতে তখন বৃষ্টি হচ্ছিল। সো একটু মানে সিচুয়েশনটা ঠিক না থাকায় ভালো করে ভিডিও বানাতে পারিনি। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল। এই যে আমাদের সিগনেচার ফুড দেওয়া হয়েছিল, প্রথমে ডাল আর বেগুনি, দেন ছিল একটা কাঁঠালের তরকারি, মাছের মুড়ো দিয়ে আলু দিয়ে ছিল মাছ, মাংস অ্যান্ড then চাটনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।